আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, ঈদুল আজহা আমাদের খুব কাছাকাছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সবার আনন্দ উদযাপন নিশ্চিত করতে গিয়ে নারীদের উপর সংসারে প্রচুর কাজের চাপ পড়ে। বিভিন্ন ধরনের রান্নাবান্না, ধোয়া মোছা, ঘর সামলানো, মেহমান আপ্যায়ন সহ নারীদের উপরে প্রচুর কাজের চাপ পড়ে। মনে হয় যেন এটা নারীদের আরেকটা উৎসব। এই উৎসবের ছুটিতে অনেক সময় নারীকে সাহায্য করার জন্য কেউ থাকে না, তখন বাড়ির পুরো কাজ সে নারীর উপরে পড়ে থাকে। আর এতে করে নারীর শারীরিক দিক দিয়ে নানা সমস্যা হতে পারে। যেমন ধরুন পানি শূন্যতা। রান্নাঘরে কাজ করতে গিয়ে প্রচুর ঘেমে পানি শূন্যতা দেখা দিতে পারে। এতে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, ডাবের পানি, লেবুর শরবত, ফলের জুস বা শরবত এবং শীতল জায়গায় থাকতে হবে। ফ্যান থাকলে ফ্যানের বাতাস নিতে হবে, যাতে করে তার কোনো সমস্যা দেখা না দেয়। দুই নম্বর ত্বকের সমস্যা। যে কোনো উৎসব অনুষ্ঠানে হাত দিয়ে বারবার কোনো কিছু ধরতে হলে সেখানে একজিমা, ছত্রাক বা সংক্রমণ জাতীয় রোগ ধরতে পারে। বারবার হাত না ভিজিয়ে একবার কাজ সম্পূর্ণ শেষ করে তারপর হাত ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার রাখতে হবে। কারো ডিটারজেন্ট অ্যালার্জি থাকতে পারে, তাই কাজ শেষ করে হাত ভালো করে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে এরপরে ভ্যাসলিন হাতে লাগিয়ে দিন, যাতে করে কোনো সংক্রমণ আক্রমণ করতে না পারে। 3 নম্বর, নিজের দিকে খেয়াল রাখুন। অনেক সময় নারীরা ঈদ উদযাপনের সময় কাজ করতে করতে নিজের খাওয়া দাওয়া, ঔষধ এসব কিছু ভুলে যায়। দেখা গেছে নিয়মিত না খেলে বা ওষুধ খাওয়ার দরকার হলে ওষুধ না খেলে তখন ওই নারী অসুস্থ হয়ে পড়ে। এতে তার শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে। তাই পর্যাপ্ত পরিমাণে যাতে ঘুম যাইতে হয় এবং খাওয়া দাওয়া, ওষুধ ঈদ উদযাপনের সময় এগুলো বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তারপর একসঙ্গে সব কিছু রান্না করতে হবে এমন কোনো কথা নয়। দীর্ঘ ছুটির সময় রান্না করার জন্য অনেক সময় আছে, থাকবে। তাই বুঝে শুনে রান্না করুন এবং নারীর নিজের দিকে খেয়াল রাখুন। পরিশেষে বলতে পারি, একজন নারীর উপর কাজের চাপ যাতে না হয়, পরিবারের সবাই ওই কাজের বা ওই নারীকে সাহায্য সহযোগিতা করলে, অর্থাৎ কাজের ভাগাভাগি করে নিলে, যেমন ঘর গোছানো, ধোয়া মোছা, রান্নাবান্না, পরিবেশন ইত্যাদি সকল কাজে সবাই সহযোগিতা করলে, ভাগাভাগি কাজ করে নিলে এতে ওই নারীর উপর কাজের চাপ কম পড়ে। এমনকি গরুর মাংস প্যাকেট করার সময়ও যদি সবাই সহযোগিতা করে তাহলে ওই নারীর উপর কাজের চাপ আর এত বেশি পড়বে না। তাই এই কাজের চাপ কমানোর জন্য পুরুষরাও যাতে নারীর দিকে খেয়াল রাখে সেদিকে সবাই, পরিবারের সবাই খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক।